বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। জমি কেনার পূর্বে কি করণীয় রয়েছে একজন ক্রেতার, সে বিষয়টা নিয়ে ল স্টেশনের আজকের পর্বে আমি আপনাদের সাথে আছি Advocate আরিফুল হক তায়েফ। সাধারণত মানুষ তার প্রয়োজনে সারা জীবনের সঞ্চয় দিয়ে একখণ্ড জমি কিনে, যাতে পরবর্তী জীবন সুন্দর এবং শান্তিতে কাটাতে পারে। কিন্তু এই জমি কেনার পরেই রয়ে যায় সব ধরনের গণ্ডগোল, হয় তাকে মামলা, হাঙ্গামা, নানান বিষয় দ্বারস্থ হতে হয় আইনজীবী কিংবা আদালতে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা জেনে থাকলে যেগুলোর কারণে আমাদের আর পরবর্তী ঝামেলাগুলো পোহাতে হবে না। তো যারা জমি কেনার কথা চিন্তা করতেছেন কিংবা কিনে কিনবেন ভবিষ্যতে, তাদের জন্য আজকের এই ভিডিও। জমি কেনার আগে দেখতে হবে সর্বশেষ যে khatian, সে খতিয়ানে আপনি যার কাছ থেকে কিনবেন তার মালিকানা আছে কিনা এবং দাগগুলো সঠিকভাবে আছে কিনা, এবং সর্বশেষ যে রেকর্ড, সেই রেকর্ডের পূর্বে সেই রেকর্ডের পূর্বের রেকর্ড, অর্থাৎ বর্তমান যদি আমি ধরে নিলাম আপনি বিএস মালিক রয়েছেন, এরকম বিএস মূল্যে মালিক রয়েছে, তার কাছ থেকে জমি কিনবেন, কিন্তু এই বিএস এর মালিকের আগে আর এস মালিক কে ছিল, এরপরে এস এ মালিক কে ছিল, সিএস মালিক কে ছিল, এগুলোর একটা ধারাবাহিক বর্ণনা আছে কিনা, এই জিনিসটা আপনাকে দেখে নিতে হবে সঠিক। যদি আর এস মূলে যদি কেউ অন্য কেউ মালিক হয়ে থাকে, তাহলে সেই দাগ বিএস এর সাথে যেই দাগগুলো পড়ছে সেই দাগগুলো সঠিকভাবে ভাঙানো আছে কিনা, ভাঙানো থাকলে সেই দাগগুলোর মালিক সে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। এরপর দেখে নিতে হবে মৌজা সঠিক আছে কিনা, খতিয়ানের দাগগুলো ঠিক আছে কিনা, এই জিনিসগুলো দেখতে হবে। এরপর তিনি যদি khatian মূলে মালিক হয়ে থাকে, সেক্ষেত্রে অর্থাৎ ওয়ারিশ সূত্রে সে যদি মালিক হয়ে থাকে, নিশ্চয় তার কাছে khatian থাকবে এবং তার যেই ওয়ারিশ সূত্রে মালিক, সেই ওয়ারিশ সূত্রে ইসলামিক ফরায়েজ অনুযায়ী অথবা হিন্দু আইন হলে হিন্দু আইনের অনুযায়ী সে সঠিকভাবে সম্পত্তিগুলো তার হিস্য অনুযায়ী সে ঠিকমতো পাচ্ছে কিনা সেই জিনিসটা দেখতে হবে। আর যদি সে যদি দলিল মূলে মালিক হয়ে থাকে, তাহলে সে তার দলিলটা, বায়া দলিলটা রেজিস্ট্রি কিনা, সঠিক কিনা, সে জিনিসটা আমাদেরকে দেখতে হবে। এরপরে সে যদি বায়া মূলে মালিক হোক কিংবা সে ওয়ারিশ সূত্রে মালিক হোক, তার দেখতে হবে সর্বশেষ যে খাজনা রসিদ ডিসিআর সেটি আছে কিনা। মানে খাজনা রসিদ থাকলে বুঝে নিতে হবে যে সর্বশেষ পর্যন্ত মালিকানা ভোগ করে আসছেন সেই ব্যক্তি। এরপরে আপনাকে আরেকটা বিষয় দেখতে হবে যে জমি কেনার আগে সেই জমিটি খাস খতিয়ানভুক্ত কিনা, অর্থাৎ সরকারি খাস কিনা অথবা অর্পিত সম্পত্তি কিনা। অর্পিত সম্পত্তি মানে যে মানে আমাদের যুদ্ধের আগে আমাদের যে এনামি ছিল, এনামি শত্রুরা যে যেই জমিগুলো রেখে গেছে সেইগুলো কিনা দেখতে হবে। সে ধরনের জমি হলে সেক্ষেত্রে সরকার যে কোনো মুহূর্তে সেখান থেকে উচ্ছেদ করতে পারে। তারপরে হচ্ছে যে কি, এই জমিটি কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান কিংবা ব্যাংকের কাছে ঋণগ্রস্ত বা দায়গ্রস্ত কিনা সেটি দেখতে হবে। এরপর হচ্ছে যে কি, জমিটি যার কাছ থেকে ক্রয় করবেন সেই ব্যক্তিটির দখলে আছে কিনা। এখানে দখলটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আপনি বেদখলি জমি কিনতে পারেন, কিন্তু বেদখলি জমি কিনে আপনার যে মানসিক অশান্তি হবে সেই অশান্তির থেকে আপনার একটা দখলে থাকা জমি কেনা সবচেয়ে চালাকি ব্যক্তির কাজ। এবং দেখতে হবে যে এই জমিতে কোনো ধরনের আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা, কোনো ধরনের মামলা আছে কিনা, সেই জিনিসটাও আপনাকে দেখতে হবে। এবং সর্বশেষ যেটি দেখতে হবে, সরকারের কোনো কর্তৃপক্ষের নিকট এই জমি এই জমি দায়গ্রস্ত কিনা। এই সবগুলো বিষয় দেখে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে যাবতীয় দলিলগুলো দেখে রেজিস্ট্রি অফিসের তথ্য নিয়ে আপনাকে জমি কিনতে হবে। তাহলেই আপনি যে কোনো ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন এই বলে আশা রাখতেছি। সাধারণত আমাদের চেম্বারেও অনেক ধরনের মানুষ আসেন বিভিন্ন সমস্যা নিয়ে, আমরা সেই বিষয়গুলো দেখে থাকি। সেই বিষয় যদি কারো এ বিষয়ে বিস্তারিত কোনো যদি পরামর্শ লেগে থাকে বা দরকার হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের যথাযথ সাহায্য করার। তো আজকে এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।